আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন চ্যানেল সোজা কথায়। আমি মূলত পরকীয়া ছাড়া কথা বলি না, ভাববেন না যে তেমন বিষয় নিয়ে আজকে কথা বলবো। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, তা হচ্ছে পনেরোই আগস্ট একটি দুর্ঘটনা ঘটেছিল বাংলাদেশের ইতিহাসে। এটি সকলেই কম বেশি জানেন পনেরোই আগস্ট কী হয়েছিল। তো ঠিক আরও একটি পনেরোই আগস্ট আসছে, সেটি নিয়ে একটি কথা হচ্ছে। দেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মোটামুটি নিশ্চিত কোনো কিছুই হবে না। ফাইভ পার্সেন্ট মানুষ যারা অন্ধ, বিবেকহীন, যাদেরকে বলবো যে অন্ধ, বধির, বোবা, মুখ থাকতেও বলতে পারে না, কান থাকতেও শোনে না, বা চোখ থাকতেও দেখে না, তাদের জন্য এটা অত্যন্ত ভয়ঙ্কর খুব একটা দিন বলে মনে হচ্ছে যে কি হচ্ছে,
আমরা ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত না, আমরা ঘাবড়াই, আমরা লড়াই করি।
পদত্যাগ করে দেশ ছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলে গ্রেপ্তার হয়েছে বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর কবির। বরগুনা সদর থানার O C A K M Mizanur Rahman এই তথ্য নিশ্চিত করে জানান, ঢাকা থেকে পুলিশের একটি টিম এসে তাকে গ্রেপ্তার করেছে। ধারণা করা হচ্ছে শেখ হাসিনার সঙ্গে মোবাইলে কথা বলার পর বিশৃঙ্খলা ও প্রতিবিপ্লবের ষড়যন্ত্র করার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
কি হবে। আসলে তেমন কিছুই হবে না আশা করি। কেননা যিনি এই পনেরো থেকে ষোলো বছর দেশটি শাসন করলেন, তিনি যাওয়ার সময় কি নেতাকর্মীদেরকে ক্ষুদ্র একটি বার্তা কারো মাধ্যমে দিয়ে গেছেন যে আমি দেশ থেকে চলে যাচ্ছি, তোমরা নিরাপদে থাকো? দেননি। স্বার্থপর, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত, তিনি সর্বশেষ যে দু হাজার চব্বিশ সালের নির্বাচনটি হয়েছে, সেখানে তৃণমূলের নেতাকর্মীদেরকে কি সেভাবে দেখেছিলেন? না। তিনি ভেবেছিলেন যে এটাই হয়তো আমার শেষ নির্বাচন, একটা আশঙ্কাও তিনি প্রকাশ করে যার কাছে যত কোটি টাকা তিনি পেয়েছেন তাদেরকে নমিনেশন দিয়েছেন, কি ইউনিয়ন থেকে শুরু করে উপজেলা, জেলা এবং সর্বশেষ এমপি ইলেকশন পর্যন্ত, অর্থাৎ নির্বাচন পর্যন্ত। তাহলে যিনি তৃণমূলের এই ভাবনাগুলো ভাবেন না, সেই তৃণমূলকেই তিনি বাইরে থেকে গোপনে থেকে তিনি একটি বার্তা দিয়েছেন যে পনেরোই আগস্ট আমার দলের নেতাকর্মীরা তারা ফুল দেবে, শ্রদ্ধা জানাবে, এটা করবে, সেটা করবে। তার কথা কি তারা আসলে তার তৃণমূলের কর্মীরা এখন শুনবে? প্রশ্ন, শুনবে কি না এটা কতগুলো বিষয়ের মাপকাঠিতেই বলা যায়। তিনি তার কেন্দ্রীয় যে পরিষদ ছিল, আমি বলি নির্বাহী পরিষদ, সম্পাদক মণ্ডলী, উপদেষ্টা মণ্ডলী, বা যারা তার আশেপাশে ছিলেন, প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন জন যাকে সাপোর্ট দিয়েছিলেন, তারা কিন্তু প্রত্যেকেই কম বেশি শত কোটি, হাজার কোটি বা তারও বেশি নিজেরা হয়তো মিলিয়নার, বিলিয়নার হয়েছেন, যা বাংলাদেশের রিজার্ভেও নেই, তার চেয়ে অনেক বেশি বেশি টাকা তারা আর্ন করে, উপার্জন করে বাইরে পাচার করেছেন তাদের ভবিষ্যতের জন্য। এই তৃণমূলের জন্য আসলে কি আছে? তারা মাঠে জীবন দেবে, পরাজয় স্বীকার করবে, না গোপালগঞ্জের মতো পাছা লাল করবে, এটাও তারা জানে। এখন সেই অন্ধবিশ্বাসীদের যুগ নয়, আপনি যা বলবেন তা হয়তো কর্মীরা করবে, এমন বিষয়টি আশা করা আমার মনে হয় না যে বাস্তবসম্মত হবে। কেননা তিনি তার ক্ষমতা ধরে রাখতে এই বিগত পনেরো থেকে ষোলো বছরে তিনি স্বাধীন একটি নির্বাচন দেননি, নিজের নির্বাচন নিজেই করেছেন। তিনি মানুষের ভিন্ন মত দমনের জন্য গুম, খুন, আয়নাঘর, এমনকি হেফাজতের শাপলা চত্বর থেকে শুরু করে পিলখানায় যাদেরকে হত্যা করা হলো সাতান্ন সেনা অফিসার, হয়তো এই সেনা অফিসাররা থাকলেও উনি এতদিন এই যে মানুষের উপর জুলুম নির্যাতন, দেশকে তলাবিহীন ঝুড়ি যাকে বলা হয়েছিল উনিশশো পঁচাত্তরের আগ পর্যন্ত বাংলাদেশকে বটমলেস বাস্কেট বা তলাবিহীন ঝুড়ি বলা হয়েছিল, সেটি আবারও হয়েছে এই বাংলাদেশটি। তো সুতরাং আমি ভাবি যে যাদেরকে কোনো মূল্যায়নই করেননি, কিছু হয়তো পাঁচশো, এক হাজার, দুই হাজার বা পাঁচ হাজার তার বড় বড় পর্যায়ের যারা, তারা হয়তো কোটি টাকা, শত কোটি টাকা, হাজার কোটি টাকা কামিয়েছেন, তারা চলে গেছেন। ইভেন দরবেশ বাবাও কিন্তু দাড়ি মোছ সেভ করে বেশ ভালোই একা একা উনি পলাইতে পারতেন। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আইনমন্ত্রীকে সাথে নিয়েছেন। আরে বাবা আইনমন্ত্রী, তুমি যদি যাওই তা তুমি কয়েকদিন দাড়ি চুল পাকা সাদা করে মাথায় একটা টুপি পরে পাঞ্জাবি পরে যদি দরবেশ বাবার সাথে যেতে, তাহলে হয়তো তোমারেও হয়তো ধরতে পারতো না, চিনতো না মানুষ। দরবেশ বাবার আসলে চিনতে পারেনি, আসলে ওনার যে বেশভূষা। তো আমি মূলত এটা বলতে চাচ্ছি যে যারা এই দলের লেবাস নিয়ে, এই দলে থেকে, এই দলের শীর্ষ পদগুলোতে থেকে যারা আখের গুছিয়েছেন, নিজের লাভটি অর্জন করে তারা পালিয়ে গেছেন। তারা যাওয়ার সময় কর্মীদের কোনো বার্তা দিয়ে যাননি, তারাই আবার ডাকতেছেন যে তোমরা পনেরোই আগস্ট এই করবা সেই করবা। এটা এই পনেরোই আগস্ট না শুধু, কোনো পনেরোই আগস্ট কি তারা করবে কি না এটা দেখার বিষয়। দ্বিতীয় কথা হচ্ছে, যদি কেউ আসে ধরে নিতে হবে এরা ওই তৃণমূলের ত্যাগী আওয়ামী নেতাকর্মী নন, তারা ভাড়াটে, এবং আমাদের দেশকে যারা পরাধীন করতে চায় তাদের দিয়েই, তাদের একটা বিশাল বিশাল সংখ্যক বাহিনী দিয়ে, বিশাল সংখ্যক জনগোষ্ঠী দিয়ে এটা করতে চেষ্টা করবে। কিন্তু বাংলাদেশ সেনাপ্রধান তার পাঁচই আগস্ট যে আমাদের বিজয় দিবস ছিল, আমরা কিন্তু এখনো স্বাধীন হইনি পুরোপুরি, ওটা ছিল বিজয় দিবস। স্বাধীনতা দিবস হয়তো আসবে, সেদিনটার জন্য মাঠ পর্যায়ের সকলেই যারা এই আন্দোলন সংগ্রাম করে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, তারা স্বাধীনতা অর্জনের চেষ্টা করে যাচ্ছেন। হয়তো যেদিন আসবে তারা ঘোষণা দিবেন যে এটা স্বাধীনতা দিবস, কারণ এখনো শত্রুরা তৎপর এবং হয়তো লাভ হবে না। যারা এই কাজটি করতে চাচ্ছেন বা যাদের পরামর্শক, যারা তাদের পরামর্শক এবং যারা তাদের ইন্ধন দিয়ে পুনরায় নিজেদের স্বার্থ হাসিলের চেষ্টা করছেন, তাদেরকেও বোঝা উচিত নাইনটি ফাইভ পার্সেন্ট লোক গত চব্বিশ সালে ভোট দিতে যায়নি। অর্থ এটা একটা ম্যান্ডেট, জনগণের ম্যান্ডেট, জনগণ ভোট দিতে যায়নি, তাকে না বলেছে। অর্থাৎ আবার এই যে দু হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান, সেটাতেও কিন্তু আপামর জনসাধারণ, সিভিলে হয়তো পুলিশও নেমেছে, আর্মি, র্যাব, গোয়েন্দা বাহিনী, এনএসআই, ডিজিএফআই, সকলেই যারা দেশকে ভালোবাসেন, যারা প্রকৃত অর্থে দেশকে ভালোবাসেন, তারাই আন্দোলনে সমর্থন দিয়েছেন। সেনাপ্রধান দেশের প্রতি শ্রদ্ধা রেখে তিনি তার দায়িত্ব পালন করেছেন, আত্মীয় হিসেবে তিনি দায়িত্ব পালন করেননি। আর ওই সাতান্ন সেনা অফিসার যদি ঠিক এই টাইমটাতে থাকতো, হয়তো এই জেনারেল যা করেছেন, হয়তো জীবনটা রক্ষা করে দিয়েছেন, হয়তো তারা সেটাও করতো না। এই কারণে তাদেরকে হত্যা করা হয়েছে বা আগেই পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য। এতে সহযোগিতা করেছে তাকে ক্ষমতায় রাখলে যাদের লাভ তারা। এবং তাদেরকে আরেকটা মেসেজ জানা দরকার যে এই যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ তারা যে চাচ্ছে না, তার বিপরীতে কন্টিনিউ ভুল করতে থাকলে এই ভুলের পরিমাণটা কোথায় গিয়ে দাঁড়াবে? ডক্টর ইউনূস সাহেব কিন্তু এদেশের অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক যাই বলুন, এই সরকার ক্ষমতা নেওয়ার আগেই প্যারিসে বসেই তিনি একটা কথা বলেছিলেন যে এই দেশে বিশৃঙ্খলা করলে যারা করবে তাদের দেশগুলো নিরাপদ থাকবে না। এটা একটা কঠোর বার্তা। যদি সেটাও তারা না বুঝতে পারেন তাহলে তাদের জন্য আসলে বলার কিছু নেই। ওই যে বললাম, চোখ থাকতেও অন্ধ, কান থাকতেও বধির, মুখ থাকতেও বোবা, তাদের পরিণতি বরণ করতে হবে। তো ভালো থাকবেন। আশা করি কোনো বিশৃঙ্খলা সমূলে উৎপাটন করে এ দেশ আবারও একটা স্বাধীনতা দিবস উদযাপিত হবে এই প্রত্যাশা রেখে সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা ঠিক রাখার জন্য পাশে থাকার আহ্বান জানাচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।